MB'S KITCHEN থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাইছি। আজকে আপনাদেরকে করে দেখাবো নেমু গাছ কলপ করার সহজ পদ্ধতি। আসুন দেখে নেই কিভাবে করি।
এখন আমি নেমু গাছে কলপ দিয়ে নিব। ছুরি দিয়ে আমি ডালটার থেকে ছাল সরিয়ে নিয়ে নিছি। এখন এরকম করে ডালটা ছেটে ছেটে সাফা করে নিয়ে নিব। এখন হারমোন পাউডার নিয়ে নিছি, হারমোন পাউডারটা দিয়ে দিছি। এখন সারি মাটি নিয়ে নিছি আমি, মাটিটার মধ্যেও হারমোন পাউডার দিয়ে দিছি। এখন ডালের মধ্যে এইভাবে লাগিয়ে দিয়ে দিছি, একটি কাপড় দিয়ে মেরিয়ে দিয়ে দিছি। এখন বেঁধে দিয়ে দিলাম। তল সাইডটাও আমি বেঁধে নিয়ে নেব। এখন একটি পলিথিন দিয়ে মেরিয়ে দিয়ে দিয়েছি, এরকম করে বেঁধে দিয়ে দিব। উপর সাইডটা আমি হালকাভাবে বেঁধে দিয়ে দিব। বাঁধা হয়ে গেছে। এখন পানি দিয়ে দিব সকালে বিকালে। একইভাবে আরও একটা কলপ আমি দিয়ে দিচ্ছি, এরকম করে উপরে পানি দিয়ে দিব।
45 দিন পরে আইছি, আমার কলপটা হয়ে গেছে, কেটে নিয়ে নিছি। দুটা কলপই আমি কেটে নিয়ে নিলাম। এখন পলিথিনটা আমি খুলে নিয়ে নিব। কাপড়টাও আমি খুলে নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে শিকড় গজছে। এখন আমি একটি পলিথিনের মধ্যে লাগিয়ে দিব গাছটা। দুটো গাছই আমার লাগানো হয়ে গেছে, পানি দিয়ে দিছি।
20 দিন পরে আমি পলিথিনের থেকে আমি টাপে সরিয়ে লাগাইয়া আনিছি। দেখুন 2 মাস পরে আমি আপনাদেরকে দেখাইছি। দেখুন কত সুন্দরভাবে নেমু লাগছে। দেখুন এই গাছটাই হাইলে গেছে, আমি খুঁটি দিয়ে বান্ধা দিয়ে দিছি নেমুর ওজনে। রেগুলার নেমু গাছে পানি দিতে হয়। দেখুন কত সুন্দর লাগছে নেমুগুলো।
এইরকম সহজ পদ্ধতিতে কলপ কাটিং গ্রাফটিং দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।